দাও, আয় বকশিস দাও, বকশিস দাও, চালু দাও, দাও। যখন কাজে বের হই, কালেকশনে বের হই, তখন দেখা যায় যে হচ্ছে আমাদের অঙ্গভঙ্গি অন্যরকম করতে হয় না, কারণ অঙ্গভঙ্গি যদি অন্যরকম না করি তাহলে তারা আমাদেরকে দেখে মানুষ ক্রাশ খাবে না, ভালোবাসবে না, কিংবা হয়তো বা কেউ স্নেহের মানে কেউ একটু অনুভূতি ফিল না করে তো দেবে না। এখন যদি আমি স্ট্রিট ভাইয়া যায় বলি এই টাকা দাও, তাহলে কি হলো? একটু একটু অঙ্গিভঙ্গি করে, এই ভাইয়া কেমন আছো, টাকা দাও তো শোনা, এই বকশিস দাও, এই বকশিস দাও, বকশিস দাও, চালু দাও, দাও বকশিস দাও, এভাবে না বললে কি আর হবে?
তো অনেককেই দেখি যে ডাইরেক্টলি চায়, আপনি যেটা বললেন একটু আগে যে ভালো ব্যবহার না করে সুন্দর করে না বললে টাকা দিবে না, কিন্তু অনেকেই তো দেখি যে বলে এই টাকা দে।
এটা হচ্ছে গিয়ে দেখা যায় অনেকেই বলে এরকমভাবে। এখন বললে দেখা যায় যে আপনি যদি একটা একজনের কাছে টাকা চাই, তাহলে যদি সুন্দর করে টাকাটা না চাই তাহলে তো সে দেবে না। আর যদি কারো কাছে যদি আমি সুন্দরভাবে যাই, সুন্দর করে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আপনি, আমাকে টাকা দেন, আপনাদেরটা নিয়ে তোমরা চলে আসো, আমরা আপনাদেরটা নিয়ে তোমরা খাই, তাই না? এভাবে বললে সবাই আমাদের দিয়ে দেবে। আর যদি হচ্ছে আমরা স্টেট বারে মানে এমনভাবে যাই বলে আয় টাকা দে, টাকা দিতে হবে দে, তাহলে তো মানুষটার মন খারাপ হয়ে যাবে, অনেকেই না করবে, দিব না টাকা, কেন টাকা দেবো, টাকা রেখে গেছো, অনেকে এরকম বলে ফেলে।
আচ্ছা, আপনারা এই যে টাকা উঠান মানুষকে অনেকভাবে কথা বলেই, তো এই যে যেই টাকাগুলো উঠান সেই টাকা দিয়ে আপনি কি করেন? আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে?
আমার ফ্যামিলিতে আমার হচ্ছে আম্মু ছাড়া আর কেউ নয়, আমার ভাই বোন আছে, ওরা সবাই বিয়ে করে যাদের মতো সংসারী হয়ে গেছে। এখন শুধু আমার আম্মু আর আমি। আমার আম্মু গ্রামে থাকে আর আমি ঢাকায় থাকি। আমার আম্মুকে আমি দেখাশোনা করি, আর আমি যেটা ইনকাম করি এটা দিয়ে হচ্ছে যে আমার খাওয়া দাওয়া, চলাফেরা, ঢাকা শহরে থেকে রুম ভাড়া দিয়ে নিজের সব কিছু চালিয়ে নেওয়া, ড্রেস আপ, মেকআপ, সাজগুজ সব কিছু মিলে কোনো রকম চলে যায় আর কি।
আপনার মাসিক ইনকাম কত? দর্শক জানতে চায়, জাতি জানতে চায়, কারণ আপনি কিন্তু এখন প্রচুর পরিমাণ ভাইরাল এবং বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আপনাকে আজকাল পাওয়া যাচ্ছে। সো আপনার মাসিক ইনকাম কত এবং যে ড্রেস আপগুলো আপনি পরেন বর্তমান সেগুলো কিন্তু খুবই দামি ড্রেস, আমরা দেখে যা বুঝতে পারছি।
অ্যাকচুয়ালি আমরা আমি যে যেগুলো সব ড্রেস আপ পরি এগুলো সব ডিমান্ডেড দামি ড্রেস হতে পারে, বাট এগুলো যে ডিমান্ডেড হলে হচ্ছে দামি হলে যে আমার ইনকাম সোর্সটা অনেক বেশি, আমি আহামরি এমন কিছু ইনকাম করি এমন কিছু কোনো না। কারণ হচ্ছে গিয়ে দেখা যায় যে অনেকেই ভালোবেসে আমাকে আমাকে এই আপনাদের অনলাইনে অনেক ভাইয়া আছে, অনেক আপু আছে যারা আমাকে ভালোবাসে, ভালোবাসে বলে আরোহী আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, আমার একটা শাড়ি শোরুম আছে, তুমি এখানে আসবা, তুমি হচ্ছে গিয়ে এখানে আইসা তুমি হচ্ছে অ্যাড করবা, অ্যাড করার পরে তোমাকে শাড়ি গিফট করবো আমি। এরকমভাবে অনেক শাড়ি শোরুম থেকে আমাকে শাড়ি গিফট করে, অনেক টি শার্টের শোরুম থেকে টি শার্ট গিফট করে, অনেক জায়গা থেকে আপনাদের আপনাদের মতো যারা অডিয়েন্স আছে, অডিয়েন্স অনেকে আমাকে ভালোবেসে বলে যে আপু তোমাকে একটা শাড়ি গিফট করতে, তুমি শাড়িটা নেবে? অনেকেই বলে তোমাকে একটা থ্রি পিস গিফট করতে, তুমি থ্রি পিসটা নেবে? এরকম অনেকে আমাকে ভালোবেসে গিফট করে। আমার মূলত যা দেখতেছেন সব আপনাদেরই, আপনাদের অবদান আমার।
কিন্তু আপনি এই কথার আড়ালে একটা প্রশ্ন লুকিয়ে গেলেন, সেটা হলো আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, জানতে চেয়েছিলাম আপনার মাসিক কত টাকা ইনকাম?
কেন? সেটা হচ্ছে গিয়ে আমার মাসিক মাসিক যতটা ইনকাম সেটা আমি ওরভাবে মানে হচ্ছে আপনাদের সামনে সিক্রেট আমি বলতে পারবো না যে আমার আহামরি ওরকম ইনকাম, আমি খেয়ে পরে কোনোরকম দিন নিতে পারি।
তাহলে আমরা ধরে নিতে পারি চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করেন মাসিক, বা দুই লাখ।
ভাবে মানে একটা মানে অ্যামাউন্ট আমার ধার্য করা হয় না। আমি একটা প্রোগ্রাম করে একটা প্রোগ্রামে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, যে প্রোগ্রামে যেরকম ইনভেস্ট হয় ওরকম ইনভেস্ট করি। তারপর হচ্ছে ওইটা দিয়ে মানে আমার হিসাব হয় না মাস শেষে যে আমি এত টাকা ইনকাম করি কিংবা হচ্ছে আমার এত টাকা একটা আর্নিং আসে প্রতি মাসে, এরকম কোনো হিসাব নাই।
তো আমরা কি ধরে নিতে পারি এক্সাম্পল হিসাবে পাঁচ লাখ টাকা ইনকাম করেন পার মান্থ?
সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, বাট আমি সেটা মানে অ্যামাউন্ট ওরকম হিসাব করে রাখি না। আমি কোনোরকম ভাবি যে হচ্ছে আমি যেরকম পাই ওরকম, যেরকম পাই ওরকম খরচ করি, ওরকমভাবে খাই দাই চলি ফিরি, আমার মাকে দেখি, এখানে চলাফেরা করি এরকম।
আচ্ছা, এই যে মাকে নিয়ে আপনি দুই তিনবার মানে টেনে আনলেন এই কথার মাঝেই দেখলাম, তো আপনি আপনার মাকে কি আপনি পালেন?
আমার মাকে আমি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি, কারণ পৃথিবীর মধ্যে হচ্ছে আমি কারো কাছে কখনো ভালোবাসা পাইনি। ভালোবাসা কী জিনিস সেটা কেউ কখনো আমাকে দেয়নি। আমার মা আমাকে কখনো কখনো ছোট করে দেখেনি। আমার মা আমাকে কখনো বলেনি যে তুই হিজড়া, তুই আমার সন্তান না, কিংবা হচ্ছে তুই থার্ড জেন্ডার দেখে তুই আলাদা কিছু, এরকম কখনোই আমার মা ভাবেনি। আর পৃথিবীর সবার কাছে আমি ছোট হয়েছি। আমার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার ফ্রেন্ড সার্কুলার সবাই আমাকে এমনভাবে তিক্ষার করেছে, এমনভাবে আমাকে কষ্ট দিয়েছে যেটা বলার মতো না। পৃথিবীর মধ্যে মা ছাড়া কেউ আমাকে ভালোবাসেনি। একটু ভালোবাসা পাইলে শুধুমাত্র মার কাছে পাইছি, মা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই। এজন্য আমার মাকে আমি আমার সবচাইতে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।